নমস্কার বন্ধুরা, আমি Aparna vlog kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো আমাদের মাঠে এসেছি। তো বন্ধুরা দেখো মাঠে, আমাদের মাঠটা অনেক দূরে। তো বন্ধুরা সেখানে তোমাদের দাদা মাঠে থেকে তিল কেটে ওখানেই নাড়া হবে। তো তার জন্য বন্ধুরা দেখো যারা তিলটা এখন তিলের জাং হয়ে গেছে, তো তো বন্ধুরা তাই নাড়তে এসেছি। তো বন্ধুরা তো সকালবেলায় তোমাদের দাদা নেড়ে গেছে। তো বন্ধুরা এখন আমি আবার একটু বিকেলে আমাকে নিয়ে এসেছি। তো আমি বললাম চলো তো যে তোমাকে একটু গুছিয়ে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এই যে তিলগুলো নিচ্ছি। তো বন্ধুরা করে নেটের পরে নাড়া রয়েছে। তো এই জন্য এক এক করে যে তিল তিল কাটাকে অল্প অল্প করে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে নেওয়া হবে।
এইদিকে বস।
তো বন্ধুরা দেখো যে লাঠিতে পেটানো হচ্ছে।
এক এক লাইন করে দুই লাইন করে।
তো বন্ধুরা পেটানো হয়ে গেছে। এবার আমরা অল্প অল্প করে আবার পালাই দিতে হচ্ছে। তো তিলগুলো গোছানো হয়ে গেছে। এবার আমরা বন্ধুরা বাড়িতে চলে আসছি। তো তোমার দাদা দেখো মাঠে মাথায় করে তিল নিয়ে এসেছি। বন্ধুরা মাঠটা আমাদের অনেক দূরে, আর চারিধার দিয়ে বন্ধুরা পাট। তো বন্ধুরা তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।